রাজস্থানে খুন করে ইন্দোরে গ্রেফতার। ইন্দোরে পুলিশের জালে চতুর্থ শুটার জুবের আহমেদ। Kolkata থেকে তিনজনকে আগেই গ্রেফতার করা হয়েছিল, Kolkata Police গ্রেফতার করেছিল। একজনকে খুঁজছিল পুলিশ, বৃহস্পতিবার রাত থেকে পলাতক ছিল সেই জুবের আহমেদ। Kolkata থেকে ট্রেনে ইন্দোরে পালায় খুনি জুবের, আর ইন্দোর স্টেশনেই হাতে নাতে পাকড়াও জুবের আহমেদ। কথা বলবো, প্রীতি রয়েছে সঙ্গে। প্রীতি, কিভাবে এই চতুর্থ ব্যক্তি গ্রেফতার হলো, কোথা থেকেই বা গ্রেফতার হলো?
দেখো মিমি, গতকাল এবং তার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার যে ঘটনা ঘটেছে সেই ঘটনা খবরের শিরোনামে। অর্থাৎ রাজস্থানের এক ব্যবসায়ীকে খুন করে চার দুষ্কৃতী তারা Kolkata য় এসে গা ঢাকা দেয় এবং Kolkata য় যখন তাদের টাকা ফুরিয়ে আসে এবং তারপরে সেই টাকার খোঁজে যখন তারা বেরোয়, তার পরবর্তীতে তিনজনকে ফুলবাগান থানার তরফে গ্রেফতার করা হয়। একজন এর মধ্যে জুবের আহমেদ যার নাম, সে পলাতক ছিল। সে Kolkata থেকে সরাসরি ট্রেন মারফত ট্রেনে হয়ে ট্রেন পথে সে কিন্তু পৌঁছে যায় এই ইন্ডোর স্টেডিয়ামে, ক্ষমা করবে ইন্ডোর স্টেশনে, এবং সেখান থেকেই কিন্তু তাকে গ্রেফতার করা হয়। এবং যা জানা যাচ্ছে রাজস্থানের একটি টিম ইতিমধ্যে ইন্দোরে গিয়েছিল এবং সেখানকার যে লোকাল পুলিশ ছিল সেই লোকাল পুলিশ স্টেশন এবং যে টিম, স্পেশাল টিম রাজস্থান থেকে গিয়েছিল তাদের যৌথ উদ্যোগে এই অভিযান চালিয়ে পাকড়াও করা হয় এই জুবের আহমেদকে।
খুনিরা কিভাবে Kolkata য় এলো? 7 তারিখ খুন হয়েছিল এবং 14 তারিখ 14ই অক্টোবর Kolkata য় আসে এই খুনিরা। এর মাঝের সময়টা তারা কোথায় ছিল, কি তাদের প্ল্যান ছিল? প্রীতি রয়েছে সঙ্গে, আরো জানাবে প্রীতি।
দেখো, ব্যবসায়ীকে খুন করার পর তারা কিন্তু শুধুমাত্র Kolkata য় আসেন এমনটা নয়। পুলিশ সূত্রে খবর যে একাধিক রাজ্য ঘুরে তারা কিন্তু Kolkata য় আসে এবং যখন তাদের টাকার পরিমাণ কমে এসেছিল ঠিক সেই সময় তারা Kolkata য় আসে এবং সেখানে গা ঢাকা দেওয়ার চেষ্টা চলছিল। ঠিক বৃহস্পতিবার এমনই কোনো এক উদ্যোগ ছিল এমনটাই মনে করছেন গোয়েন্দারা। তারা মনে করছেন যতক্ষণ না পর্যন্ত এই যে চারজনকে গ্রেফতার করা হয়েছে সেই চারজনকে মুখোমুখি বসিয়ে পুরো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কোনো কিছু স্পষ্ট তো বোঝা যাবে না ঠিক কি প্ল্যানিং ছিল, কোন মোটিভে ওই যে বিল্ডিং সেই বিল্ডিং এ প্রবেশ করেছিল তারা। আমরা জানি যে মিমি, গত পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবার এক আবাসনের ভেতরে প্রবেশ করে এই তিন খুনি, সেখান থেকে স্থানীয়রা দেখতে পান এবং ফুলবাগান থানায় খবর দিলে তাদের যে বয়ান, সেই বয়ানে অসঙ্গতি পাওয়া যায় এবং সেখান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এই জুবের আহমেদ সে কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে না, সে চম্পট দেয় এবং বৃহস্পতিবার সে ট্রেনে করে ইন্দোর স্টেশনে পৌঁছে যায় এবং গোয়েন্দা সূত্রে খবর পেয়ে রাজস্থানের একটি স্পেশাল টিম পৌঁছায় ইন্দোরে, সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়। এখন এই যে স্পেশাল টিম রাজস্থান থেকে ইন্দোরে পৌঁছেছিল, তারা জুবের আহমেদকে নিয়ে পৌঁছাচ্ছে রাজস্থানে। সেখানে এই চারজনকে অর্থাৎ তিনজনকে Kolkata থেকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার সঙ্গে জুবের আহমেদকে এই চারজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এর পিছনে কোনো বড় চক্র ছিল কিনা পুরো বিষয়টাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। মিমি।
ধন্যবাদ প্রীতি।
এই যে দরজা, সেই দরজা ভেঙেই কিন্তু ছাদে পৌঁছে যায় ওই খুনি। এই এম বিল্ডিং থেকে সরাসরি এল বিল্ডিং এ চলে যায় ওই খুনি। এল বিল্ডিং এর যে কার্নিশ, সেই কার্নিশ থেকেই তাকে দেখতে পান অন্য বাসিন্দারা।
এ যেন কোনো বলিউডি সিনেমার দৃশ্য। Kolkata র রাস্তায় অপরাধীকে ধাওয়া করছে পুলিশ। আবাসনে ঢুকে পড়ছে অপরাধী। ছাদ ডিঙিয়ে কার্নিশে লাফ দিয়ে চম্পট। গতিতে পাল্লা দিচ্ছে পুলিশও। শেষমেশ পাকড়াও অপরাধীরা। বৃহস্পতিবার রাতে এমনই দৃশ্য দেখা গিয়েছে সল্টলেকে। 7ই অক্টোবর রাজস্থানের একটি জিমে ব্যবসায়ীকে গুলি করে খুন করে আততায়ীরা। অভিযুক্ত 4 শার্প শুটার গা ঢাকা দেয় Kolkata য়। বৃহস্পতিবার রাতে খবর পেয়ে ফিল্মি কায়দায় কাদাপাড়ায় হানা দেয় পুলিশ। গ্রেপ্তার করে 2 অভিযুক্ত গণপত গুর্জার এবং মহেশ গুর্জারকে। বাকি 2 অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। তাদের ধাওয়া করে পুলিশ। এর পরের অংশ একেবারে সিনেমার মতো। পুলিশের তাড়া খেয়ে ধর্মেন্দ্র গুর্জার নামে এক অভিযুক্ত সল্টলেক স্টেডিয়ামের কাছে একটি আবাসনে ঢুকে পড়ে। সিঁড়ি দিয়ে উঠে ঢুকে পড়ে একটি ফ্ল্যাটে।
ঠিক এই এন্ট্রান্স থেকে একা একাই ঢুকে আসেন এবং আসার পরে এই ঘর হয়ে পাশের যে ঘর রয়েছে সেই ঘরের নির্দ্বিধায় চলে যায় ওই দুষ্কৃতী।
মেন এন্ট্রান্সের সামনে দিয়ে উনি এটা খুলে ভিতরে ঢুকে পড়েন। আমি এই দরজাটার আওয়াজ পাই, চোরা হ্যায় চোরা হ্যায় বলতে বলতে সামনে চলে আসেন। এবার আমি উনি বেসিক্যালি আমার চেয়েও মানে বেশ খানিকটা লম্বা এবং বেশ স্টাউট, ওনাকে দেখে খুব একটা ভালো লাগে না। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে বলি আপনি বেরিয়ে যান। বেরিয়ে যেতে যেই চোর চোর বলে চিৎকার করি, উনি সঙ্গে সঙ্গে সিঁড়ি ধরে ছাদের দিকে উঠে যান।
ঘর থেকে বেরিয়ে সোজা ছাদে চলে যায় রাজস্থানের এই দুষ্কৃতী। লাথি মেরে ভেঙে ফেলে ছাদের দরজা।
দরজাটা ভাঙা ছিল, কারণ দরজাটা ভাঙা থাকে না, দরজায় একটা তালা মারা থাকে।
তালাটা ভেঙে দিয়েছিল।
না, পুরো দরজাটা আপনার ওই কবজা থেকে ভেঙে ফেলেছে, একটা পাল্লা ঝুলছে।
এরপর এক ছাদ থেকে লাফিয়ে অন্য ছাদে, তারপর ছাদ থেকে লাফিয়ে কার্নিশে, সেখান থেকে লাফিয়ে রাস্তায়।
এই রাস্তা হয়ে কিন্তু গতকাল রাতে ব্যবহার করে ওই খুনি, এই রাস্তা ব্যবহার করে এবং এই এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিং এ কার্যত চলে যায়।
এত কিছু করেও অবশ্য শেষ রক্ষা হয়নি। ধর্মেন্দ্র গুর্জার নামে ওই দুষ্কৃতীকে ধরে ফেলে পুলিশ।
ওই লোকটা দেখি আধ ঘন্টা পরে এখান থেকে লাফ দিয়ে পড়লো। তা আমি এসে বলছি, ও দাদা, ও লাফ দিলে কেন? তা কোনো কথা বললো না আমার সাথে, মানে শুধু চোরের মতন ফালু ফুলু করছে।
রাজস্থান থেকে পুলিশের টিম এসেছে ধৃতদের নিয়ে যেতে।
इसी के साथ साथ जो ये 4 आरोपी है जो अभी फरार है, चारों ही आरोपी 25,000 का इनाम घोषित किया जा चुका है।
রাজস্থানে ব্যবসায়ীকে খুনের নেপথ্যে রয়েছে গোদারা গ্যাং। এই ঘটনায় সেই গ্যাংয়ের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। অনুপ চক্রবর্তী এবং প্রীতি সাহা, News18 Bangla.
Kolkata য় জালে রাজস্থানের 3 খুনি। আগাম খবর পেয়ে তৎপর Kolkata Police. এক ঘন্টার মধ্যেই জালে 3 খুনি, জানান সিপি।
আমাদের পুলিশের কাছে যেটা প্রথম ইনফরমেশন এসেছিল, এটা পাবলিক থেকেই কিছু ইনপুট এসেছিল দ্যাট এখানকার লোক মনে হচ্ছে না, বাইরের লোক আছে, এরকম কিছু সাসপিশিয়াস মুভমেন্ট ওই খবরটা এসেছিল। তারপরেই ওখানে আমাদের লোকাল পুলিশ প্লাস ডিডিকে বলা হয়েছিল, ওরা দুজনকে প্রথম ধরে অ্যান্ড একজন একটু দূরে ছিল, ও প্রথমে পালিয়ে যায়, পরে ওকে ধরা হয়েছে। এটা খুব টাইমলি, মানে আমার কাছে ইনফরমেশন 7:30 8 এরকম টাইমে এসছে অ্যান্ড উইদিন এক ঘন্টার মধ্যেই ধরা পড়ে গেছে। তো সাকসেসফুল অপারেশন হয়েছে।